অনেক দিন পর বাড়ি থেকে কালনায় গেলাম। এই ধরনের জার্নিগুলো আমার খুব ভালো লাগে। আগে তো আমরা এইভাবেই যেতাম, আবার অনেক দিন পরে এইভাবে যাওয়ার সুযোগ হলো। Hello everyone, new day new beginning. আমি লিপি, Lipi's Diary র পক্ষ থেকে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল 10:10, আর আজ আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি একটু কালনায়। তোমরা তো জানো যে কালনাতে আমরা সবসময়ই যাই, আর আগেও বলেছি যে আমাদের বাড়ি থেকে কালনার ডিস্টেন্সটা খুবই অল্প, একটা অটোতেই যাওয়া হয়। তবে যা রোদ বাইরে দেখছি যে কি করে যাবো তাই ভাবছি, তবু অসুবিধা নেই, একটুখানি হেঁটে গিয়ে অটো চেপে পড়বো তো কোনো সমস্যা হবে না। আর কালনা তো আমার বরাবরের পছন্দের জায়গা, তোমরা জানো। তো ওখানে যাচ্ছি, আর এমনি যে দরকারটা যাচ্ছি সেটা হচ্ছে একটা ডাক্তার দেখানোর আছে, ওই জন্য যাচ্ছি। তো ডাক্তার দেখাবো, তারপর একটু টুকটাক কাজ আছে, একটু বিশাল মেগামার্টে যাবো, তারপর একটু মোড় সুপার মার্কেটে যাবো, এই সমস্ত জায়গায় একটু ঘুরবো, তারপর দেখি আর কি কি করি। তো পুরো জার্নিটা কিন্তু আজকের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি আগে বিয়ের আগে যখন কালনা যেতাম, কোথা দিয়ে যেতাম, মানে অটো চাপতাম কোথা দিয়ে, তারপর অটো থেকে নেমে হেঁটে হেঁটে যেতে হবে, সব কিছু খুব ভালো লাগবে, তোমরা দেখবে। ওয়েদারটা ভালো হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, ওয়েদার যদি এরকম হয় তাই বলে কি যাবো না, এটা তো হয় না। তো যাক হোক, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমি সাদা জামা পরে ফেলেছি। ব্ল্যাক কুর্তি প্রথমে ভাবছিলাম পরবো, আবার ভাবছি না যা গরম, ব্ল্যাক তো কোনোভাবেই পরা যাবে না, ওই জন্য এই হোয়াইট কুর্তিটা পরে নিলাম। দেখো আমি কত ঘামছি, দেখতে পাচ্ছ? যাই হোক চলো আমি আগে বেরোই, তারপর আবার কথা বলছি।
গরমে আমি যেখানেই যাই আমি ভীষণভাবে কমফোর্টেবলি যাওয়ার চেষ্টা করি, নইলে না যতই সাজগোজ সুন্দরভাবে করি কমফোর্টেবল না হলে না নিজের মধ্যে একটা কীরকম যেন অস্বস্তি ভাব কাজ করে। তাই চুলটা উঁচুতে বেঁধে নিলাম, তার সাথে ডান হাতে একটা পলা, বাঁ হাতে একটা রিস্ট ওয়াচ, এইভাবে আমি নিজেকে প্রেজেন্ট করছি। এই গরমে না আমি আর কিছু পরতে চাইছি না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো রেডি হয়ে নিই।
তোমাদের দাদাভাইকে বলছি আজকে তুমি ও বাড়িতে যাও, আমরা কালনাতে যাচ্ছি। তোমাদের দাদাভাই বলছে না এত গরমে আমি যাবো না, এখানেই থাকবো। দেখো এত ক্যামেরা দেখে লজ্জা পায়, একদম নিচে মুখ করে আছে। বলছে তুমি তোমাকে দেখে ভিডিও করো, আমাকে দেখাও না। তা আমার ফ্যামিলিতে আর কে আছে, ওকে তো দেখাবো না তো কাকে দেখাবো? এমনিতে দেখো সরে গেল, দেখছো তো? বয়স্ক মানুষদের এমনিতে দেখানো যাবে না, তো ওকে যদি না দেখায় তো কি হবে বলো? যাই, ওরে বাবারে কি চেঁচাচ্ছে গো। যাই হোক চলো এখন বেরোই।
গরমের সময় বাইরে যখন যাই আমি বরাবরই এরকম ওড়না একটা মুখে জড়িয়ে নিই। এরকম ওড়না তো এখন বাইরে গেলে তোমরা সবাইকেই মুখে বাঁধতে দেখবে, তাতে স্কিনটা ভীষণ ভালো থাকে। নইলে এই সানলাইটে স্কিন যদি ডিরেক্ট পড়ে না, স্কিনের অবস্থার স্কিন থাকে না, একেবারে ঝলসে মনে পোড়া টমেটোর মতো হয়ে যায়। তাই আমি ওড়নাটা ভালো করে বেঁধে নিলাম। এগুলো এখন রেডিমেডও পাওয়া যায়, রেডিমেড যেহেতু আমার কাছে ছিল না আমি এইভাবেই বেঁধে নিলাম। তোমরা কিন্তু যারা বাইরে যাও ট্রাই করতে পারো।
অনেক ছুটে ছুটে গিয়ে অটো ধরেছি, অটোটা চলে যাচ্ছিলো, আমরা একটা ঘোড়া পথ দিয়ে যাচ্ছিলাম, দিয়ে অনেক চিৎকার করার পর একজন অটোটাকে দাঁড় করালো। তার জন্য এখন ছুটে ছুটে গিয়ে আর অটোতে ওঠার ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন যাচ্ছি, এই রাস্তাটা না একবারে মানে কালনা যাওয়ার ডিরেক্ট রাস্তাও আছে যেটা 13 নম্বর রুট, কিন্তু আমাদের গ্রামের ভেতর দিয়ে অটো চলে, মানে এগুলো হচ্ছে 3 4টে 5টা 6টা গ্রাম ক্রস করে কালনাতে যেতে হয়। ওই জন্য এই রাস্তাটা হচ্ছে পুরোটাই গ্রাম্য রাস্তা। এই যে দেখতে পাচ্ছ এইখানটা হচ্ছে পুরোটা গাছে ঘেরা, খুব সুন্দর, এটা এত ভালো লাগে না, ওই জন্য আমি ভাবছিলাম তোমাদের জন্য একটু ধরে রাখি। দেখো এগুলো বিকেলবেলা, বিশেষ করে যখন পড়ন্ত বিকেল হয় এখানে সবাই খেলা করে, তারপরে এখানে যোগা করে, এই সমস্ত কিছু চলতে থাকে, দেখতে তখন ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে একটা পুকুর কাটিয়েছে, কি বিশাল পুকুরটা হচ্ছে, তাই আমি একটু দেখছিলাম, দেখলাম সুন্দর একদম পরিষ্কার জল। পুকুর কাটালে তো পরিষ্কার জল থাকবেই। গ্রামে এলে না এই সৌন্দর্যগুলো খুব বেশি করে উপভোগ করা যায়। কালনা অলমোস্ট ঢুকেই পড়েছি, এবার নামবো। আর এখন না ওড়নাটা খুলে ফেলেছি, ওড়না বাঁধা থাকলে না হয়তো আরাম হয় ঠিকই, বাট একটু মাঝে মাঝে অসুবিধাও হয়, ভূতের মতো দেখতে লাগে। আর এই যেটা হচ্ছে কালনা আসাম রোড, এখানটা হচ্ছে কালনার কানেক্টার, মানে অন্যান্য গ্রাম থেকে এখানটা হচ্ছে কালনার এন্ট্রান্স বলা যেতে পারে, মানে আমরা যে রুটটা দিয়ে যাই। তো এখানে তো আমরা যাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তবে কালনা ডে বাই ডে ভীষণ ডেভেলপড করছে। দুটো জায়গার সাথে যদি ট্যালি করি, একটা পান্ডুয়া একটা কালনা, কালনা ডে বাই ডে যে হারে ডেভেলপ করছে, পান্ডুয়া পঞ্চায়েত এরিয়া বলে সেইভাবে কিন্তু ডেভেলপমেন্টটা হচ্ছে না। তো কয়েকদিনে দেখছি কি বিশাল ডেভেলপমেন্ট হয়ে গেছে। তো যাই হোক চলো, এইসব কথা আমি আসছি না, এইসব ডেভেলপমেন্টের গল্প দেওয়ার আমি কেউ নই, এটা সরকার বুঝবে আর বাকি পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর ডিপেন্ড করবে। তো যাই হোক চলো, এখন আমরা রাস্তা ধরে যাচ্ছি, কংক্রিটের রাস্তা, কথাতেই আছে কংক্রিটের রাস্তা যেখানে প্রচণ্ড গরম সেখানে, তো মুখ চোখ একেবারে ঝলসে যাচ্ছে। আজকাল তো সব জায়গাতেই কংক্রিটের রাস্তা, আর কংক্রিটের রাস্তা থেকে যে আলোর ঝলাসটা আসে সেটা পুরো স্কিন জ্বলিয়ে দেয়। দেখো চলে এসেছি, অটো থেকে নেমে পড়লাম। এখান থেকে নেমে আমরা এখন যাব মেডিকেল হলে, যে মেডিকেল হলটায় আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে।
আমরা নেমে গেছি, এখন যাচ্ছি হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে। ওখানেই হচ্ছে মেডিকেল হলটা, ওখানেই ডাক্তার বসে। আর এত রোদ, বাপ রে বাপ, সত্যি কি যে কষ্ট হচ্ছে বুঝতেই পারছি। আর মা বলছে চুপ কর, আমি কথা বলছি, মায়ের খুব লজ্জা লাগছে। আসলে ব্লগের ব্যাপারটা তো মা একেবারেই নতুন, ওই জন্য না মায়ের ঠিক ব্যাপারটা ইউজ এখনো হয়নি। চলো ওখানে যাই, আগে নামটা লেখাই।
এখন হেঁটে নতুন বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো যে মেডিকেল হলে ডক্টর ভিজিট আছে, মানে ডক্টর বসেন, ওই মেডিকেল হলটা আমাদের অপরিচিত। তো ওটার নাম আমি বলে ওই ভদ্রলোকের কাছ থেকে জেনে নিলাম ওটার এক্স্যাক্ট লোকেশানটা। তো একদম সামনেই ছিল, উনি আমাদের দেখিয়ে দিলেন। কিন্তু আমাদের না, আমি তখন ভুল বললাম যে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাদের কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নেই, আমরা এখনই নাম লেখালাম। আমাদের 35-এ নাম হয়েছে, দেখবেন হচ্ছে ডক্টর এ.কে দাস। তো আমাদের 2 ঘন্টা মতো সময় লাগবে, আমরা এখন 2 ঘন্টা ধরে বসে আছি। আর প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছো, ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট না করে গেলে ভিড় তো হবেই। তার সত্ত্বেও আমাদের যে 2 ঘন্টার মধ্যে হয়ে গেছে, তো সেটা খুবই ভালো। 2 ঘন্টা বলবো না, 1.5 ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি ডাক্তারের চেম্বারের সামনে। এবার আমাদের মানে লাইন এসেছে, আর এখন আমাদের ওয়েট বা প্রেশার দুটোই মাপা হয়ে গেছে। তো তারপর এখন ডাক্তার দেখানোও হয়ে গেছে। এখন আমরা ওষুধ কিনছি। সব ওষুধ আমরা নেব না, অল্প ওষুধ নেব যেটা দরকার। তারপর আমরা যাব হচ্ছে ল্যাবে। ওখানে গিয়ে আমাদের হচ্ছে একটু ব্লাড টেস্ট আছে, প্লাস আমাদের একটা এক্স রে রিপোর্ট আছে, ওই সব কিছুই করব। আর এই রোদের মধ্যে অনেকটা ডিস্টেন্সে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, মানে এমন একটা ডিস্টেন্স, না পারছি টোটো চড়তে, না পারছি হেঁটে যেতে, তার মধ্যেও কষ্ট করে হেঁটে যেতে হবে। এই রোদে মানে ওই পাকা রাস্তা ধরে হেঁটে যাওয়া কী যে কষ্টদায়ক, ওরে বাবারে। যারা অফিস যাচ্ছে, যে কোনো কাজে বেরোচ্ছে, মানে সত্যি তাদেরকে হ্যাটস অফ। আমি তো অনেক দিন এরকম রোদে বেরোনোর অভ্যাসটা চলে গেছে, এখন রোদে বেরিয়ে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তখন পড়তে যেতাম সপ্তাহে একদিন করে যেতাম, তাও সকালে যেতাম বিকালে ফিরতাম, রোদটা গায়ে লাগতোই না। রোদে বেরোনোর অভ্যাসটা আমার 7-8 বছর আগে থেকে চলে গেছে। মানে 7-8 বছর আগে যখন রেগুলার মাস্টার্সে পড়তে যেতাম, ইউনিভার্সিটি যেতাম, তখন এই অভ্যাসটা ছিল, এখন আর এই অভ্যাসটা একদমই নেই। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মোর সুপার মার্কেটে। আমাদের ল্যাবের কাজ মিটে গেছে, আজকে কাজটা হবে না, নেক্সট ডে আমাদেরকে আবার আসতে হবে। এখানে এসেছি মোর সুপার মার্কেটে একটু দই নেবো বা একটু আইসক্রিম টাইসক্রিম খাবো, ওই জন্যে যাচ্ছি। টক দই তো এই গরমে প্রত্যেক দিনই খাওয়া মানে উচিত, তো আমরা খাচ্ছি, খাওয়ার চেষ্টাও করছি। তার জন্য ভাবছি মোড় থেকে কয়েকটা টক দই, কয়েকটা মিষ্টি দই, এই সমস্ত কিছু নিয়ে যাই। তো এখন এখানে এলাম, একটু এসিও লাগবে গায়ে, বেশ ভালো লাগবে। দেখলাম প্রচুর মাল এসেছে, একদম ঠাসাই সব কিছু। মোড়ে বাজার করা সবসময় একটা আলাদা বেনিফিটস, অনেক কিছু হাতের কাছে একবারে পাওয়া যায়। তারপর এখন টক দই নিয়ে নিচ্ছি, আর ওই যে ব্লুবেরির ইয়োগার্টটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। ওই ব্লুবেরির ইয়োগার্টটা আমি একটা নিয়েছি, এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। তবে আমার বাড়িতে আমারই ভালো লেগেছে, আর কারোর ভালো লাগেনি। তোমাদের দাদাভাই বলছে ওটা কাফ সিরাপের মতো লাগছে। তো যাই হোক, ব্লুবেরির ফ্লেভারটা আমার ভীষণ ভালো লেগেছে। টক দই প্লাস তার সাথে অ্যাড করা আছে ব্লুবেরি। তোমরা নিশ্চয়ই কেউ না কেউ খেয়েইছো, অবশ্যই তোমরা যদি আমার সাথে একমত হয় কমেন্ট করে জানিও। টোটোতে চলে এসেছি, সরি অটোতে চেপে পড়েছি। এখন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি একদমই আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল না, জাস্ট গরম।
আমরা এখন অটোতে বসে আছি, অটো ছাড়বে 1:50-এ। এমনিতে একটা অটো আমরা মিস করেছি, নইলে 1:20-তে অটো ছিল। তো প্রচুর রোদ, গরম বাইরে, এতটা রোদ হবে একদম ভাবতেও পারিনি। তো কালকে সকালবেলা আবার আসতে হবে আমাদেরকে ব্লাড রিপোর্ট করাতে, সেগুলো করাতে আবার আসবো। আর আজকে বেলা হয়ে গেছিলো বলে একটু দেরি হলো। তো মোড় সুপার মার্কেটে গিয়ে একটু ঠান্ডা ওয়েদার লাগলো, মানে এসি যেহেতু চলছিল। আর একটু আইসক্রিমও খেলাম। আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু গরমটা কাটানোর জন্য আইসক্রিমটা খেলাম। তো এখন 1:50-এ যদি অটো ছাড়ে আমাদের বাড়ি যেতে প্রায় 2:30 বেজে যাবে। তারপর গিয়ে আমরা তারপর খাওয়া দাওয়া করবো।
ফাইনালি আমরা নেমে পড়েছি। উফ, কী যে গরম লাগলো। চলো এবার বাড়ির দিকে যাই। আর আমগুলো দেখো কি সুন্দর।
হয়ে গেছে আমাদের, অটো থেকে নেমে গেছি, এখন বাড়ি যাচ্ছি। প্রচুর রোদ, মাথায় একদম উন্না টুন্না জড়িয়ে নিয়েছি। এত রোদে বাইরে বেরোনো যে কি কষ্ট রে ভাই, খিদেও পেয়ে গেছে প্রচুর। মুখ ঢাকা দিয়ে যাচ্ছি, এখন বাড়ি গিয়ে পুরো স্নান টান করে ফ্ল্যাট হয়ে যাব। ফোনে চার্জ নেই কিচ্ছু, ফোনে চার্জ দিতে হবে। আর ফোনটা পর্যন্ত একদম গরম আগুন হয়ে আছে। এইখান থেকে আর কোনো রোদ নেই, এখান থেকে এবার এমনিতে ছায়াতে ছায়াতে যাব। যখন স্কুল কলেজে যেতাম এখান দিয়ে যাতায়াত করতাম, এই গলি দিয়ে আমাদের সুবিধা হতো যাতায়াত করা। চলো বাড়ি চলে যাই, আবার বিকেলে কথা হবে।